আমার এই কথাটাকে বড় ধ্যান দিয়ে শুনবে। যে মানুষ ধ্যানের পথে চলতে আরম্ভ করে, একটা সময়ের পর তার সেই পথে চলার একটা অনুভব, একটা অভিজ্ঞতা হয়ে যায়। ঠিক সেরকমই কখনো শুনেছ যে যে মানুষ বিয়ে করেছে তার নিজের বিবাহিত জীবনের একটা অনুভব, একটা অভিজ্ঞতা থাকে। কিন্তু যে মানুষ বিয়ে করেছে, যে মানুষটির আমি কথা বলছি, সেই মানুষের অভিজ্ঞতা, সেই মানুষের অনুভব অন্য মানুষের অনুভবের থেকে একটু ডিফারেন্ট, একটু ভিন্ন হতেই পারে। এটা হয় কারণ যে যেরকম পরিস্থিতিতে বিয়ে করছে, যে রকম আর্থিক অবস্থা আছে বা যে রকমের পার্টনার পেয়েছে, অনেক রকমের রোল প্লে করে তার জীবনের অনুভবটাকে আপ অ্যান্ড ডাউন। যদি ভালো হয় সব কিছু তাহলে ভালো অনুভব, আর যদি এটার মধ্যে একটু এদিক ওদিক হয় তাহলে কী রকমের অনুভব হয় আপনারা ভালো করে জানেন। তো অনুভব তো মানুষের হবে, আর সেই অনুভবকে ধরে যদি আমি বলি যে আমার অভিজ্ঞতা খারাপ তাহলে পৃথিবীতে সবার অভিজ্ঞতা খারাপ, সেটা কিন্তু ঠিক না। তো মানুষকে যখন সে নির্ধারণ করে, যখন সেটা ভেবে নেয় যে আমাকে এইবারে এই জীবনে এই মানুষের সাথে জীবন কাটানোর আছে, যখন সে সেট করে নিল মাথাতে যে আমি বিবাহিত জীবন, বিবাহিত ধর্ম পালন করব, তো যে কোনো পরিস্থিতিতে সেই ধর্মটাকে পালন করার জন্য নিজের মধ্যে সেই একাগ্রচিত্ত ভাবকে রাখা দরকার। শুধু এই একটা জিনিস যদি মানুষ করতে পারে, শুধু এই একটা জিনিস যদি মানুষ রাখতে পারে, তাহলে বিশ্বাস করো যে বিবাহ বিচ্ছেদের কথা বলি, সম্পর্কের মধ্যে ঝামেলার কথা বলি, সেগুলো থাকবেই না। না স্ত্রীর পক্ষে থাকবে, না পুরুষের পক্ষে। এটা অনেক ইম্পর্টেন্ট লাইফে যে তুমি যে পথে চলছো সেটার অনুভব নিতে থাকো, কিন্তু সেই অনুভব নিতে নিতে এই জিনিসটাও বুঝে যাও যে এই পথ থেকে আমি আর অন্য কোনো পথে যেতে পারবো না, এটা আমার পথ, এই পথটাকে আমাকে কমপ্লিট করতে হবে এবং শান্ত থেকে কমপ্লিট করতে হবে।